নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো, rg kar medical কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষ তিনি নিজেই পদত্যাগ করলেন। এই মুহূর্তে কিন্তু এটা একটা ব্রেকিং নিউজ। তার কারণ কিন্তু rg kar medical college সংক্রান্ত বিষয় নিয়ে ছাত্রী মৃত্যুর ঘটনা নিয়ে কিন্তু এই মুহূর্তে রাজ্য সামগ্রিকভাবে উত্তাল এবং প্রত্যেকটি মেডিকেল কলেজের যারা পড়ুয়া রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে কর্মবিরতিতে রয়েছেন। তিন দিন অর্থাৎ ঘটনা ঘটার তিন দিনের মাথায় কিন্তু অধ্যক্ষ সন্দীপ ঘোষ তিনি নিজে পদত্যাগ করলেন। সোমবার সকাল থেকেই আমরা সূত্র মারফত যেটা খবর পাচ্ছিলাম, তাকে বদলি করা হচ্ছে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে এবং তিনি কিন্তু আরজি করের মেডিকেল যে অধ্যক্ষের পদ সেখান থেকে তিনি নিজে ইস্তফা দেবেন, সেটা কিন্তু কোথাও গিয়ে একটা নাটকীয় মোড়। এবং তিনি সাংবাদিকদের সামনে এসে বলেন যে তার ঘাড়ে কাঁঠাল ভাঙা হচ্ছে, তাহলে কে সেই কাঁঠাল ভাঙছে, সেটা কিন্তু এই মুহূর্তে রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। অন্যদিকে আপনাদের ছবিটা জানাই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোজা চলে গিয়েছেন নির্যাতিতার বাড়িতে, নির্যাতিতার মা বাবার সঙ্গে কথা বলতে। অন্যদিকে আপনাদের জানিয়ে রাখি যে এই ঘটনার দিনই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ শুক্রবার কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফোনে কথাবার্তা বলেছিলেন নির্যাতিতার বাবা মায়ের সঙ্গে। সেই জায়গা থেকে কিন্তু এবার সোজাসুজি তাদের বাড়িতে চলে গেলেন এবং মুখ্যমন্ত্রী যে কথা এখনো পর্যন্ত বলছেন, এখনো তিনি তাদের বাবা মায়ের সঙ্গে দেখা করে বেরিয়ে আসেননি বাইরে, এবং যে মনোভাব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তা কিন্তু প্রথম থেকেই এই যে ঘটনা ঘটেছে তার বিরোধিতা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অবশ্যই সামগ্রিক তৃণমূল কংগ্রেস সরকারের বিভিন্ন নেতা নেতৃত্বরা। এবং সেই জায়গা থেকে পুলিশ কিন্তু ইতিমধ্যেই একজন ব্যক্তিকে ধরেছে এবং তার নাম কিন্তু সঞ্জয় রায়। তিনি যা সূত্র মারফত খবর আসছে আমাদের কাছে, তিনি কিন্তু কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার পদে কাজ করছিলেন। কিন্তু যদি সামগ্রিক ঘটনা মিটে গিয়ে থাকে তাহলে সেখান থেকেই কিন্তু উঠছে অন্য প্রশ্ন যে যদি সঞ্জয় রায় এই ঘটনা ঘটিয়ে থাকে বলে পুলিশ মনে করে এবং পুলিশ যদি তাকে গ্রেপ্তারও করে ফেলে, তাহলে সেইখান থেকে হঠাৎ করে অধ্যক্ষ সন্দীপ ঘোষ তিনি কেন পদত্যাগ করলেন তার পদ থেকে, এবং তিনি যা বলছেন যে তার মেয়ে মারা গিয়েছে সুতরাং তিনি বাবা হিসাবে পদত্যাগ করছেন, কোট আনকোট এই কথা কিন্তু বলেছেন সন্দীপ ঘোষ rg kar medical কলেজের অধ্যক্ষ। এবং তাকে যখন সাংবাদিকেরা প্রশ্ন করে তার পক্ষ থেকে যে কথাটা উঠে এসেছিল ঘটনা সম্বন্ধে, সেটা সম্বন্ধে তিনি কি বলছেন, তিনি মহিলা ডাক্তার একা কেন ছিল, এমন একটা প্রশ্ন কিন্তু করেছিলেন প্রিন্সিপাল, এমন কিন্তু একটা প্রশ্ন ঘুরে বেড়াচ্ছিল সোশ্যাল মিডিয়াতে। সেই সম্বন্ধেও কিন্তু যখন সাংবাদিকেরা তাকে প্রশ্ন করে তখন কিন্তু তিনি উত্তর দেন সম্পূর্ণ ভুল, এমন কোনো কথা তিনি বলেননি। এবং এই যে দাবি করছেন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, সেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই মুহূর্তে। তার সঙ্গেই কিন্তু তিনি আরো একটা কথা বলেন যে তার ঘাড়ে কাঁঠাল ভাঙা হচ্ছে, এই কাঁঠাল কে ভাঙছে? এবং অবশ্যই সন্দীপ ঘোষ কোথাও গিয়ে কি ভয় পেলেন, কোথাও গিয়ে কি চাপের মুখে তিনি কিন্তু পদত্যাগ করে পালিয়ে যাচ্ছেন, এমন কিন্তু একটা সম্ভাবনা অবশ্যই খুব গুরুত্বপূর্ণভাবে উঠে আসছে। আমরা কিন্তু অবশ্যই নজর রাখবো যে এই ঘটনা পরবর্তীতে কি মোড় নেয়। আপনাদের জানিয়ে রাখি, সারা দেশে কিন্তু এই ঘটনার আজ গিয়ে পড়েছে। দিল্লি এইমসের ছাত্রছাত্রীরা আজকে কিন্তু কর্মবিরতির ডাক দিয়েছে। গতকালই আপনাদের জানিয়েছিলাম কল্যাণীতে জেএনএম হসপিটাল, যেখান থেকে এই ছাত্রী পড়াশোনা করেছিলেন তার এমবিবিএস এর পড়াশোনা, সেখান থেকেও কিন্তু এই একই আন্দোলন। আজও কিন্তু এসএসকেএম থেকে শুরু করে আরজিকর, নীলরতন সরকার, সমস্ত জায়গার ইন্টার্ন যে ডাক্তাররা তারা কিন্তু অবশ্যই কর্মবিরতিতে রয়েছেন। আপনাদের খুব গুরুত্বপূর্ণ আরো একটা খবর দিই, এই মুহূর্তে কিন্তু আজ লালবাজারে rg kar medical college থেকে চার ব্যক্তিকে কিন্তু তলব করেছে কলকাতা পুলিশ। এবং ঘটনা ঘটে যাওয়ার তিন দিন পর তিন দিন পর অর্থাৎ ঘটনা ঘটে যাওয়ার বাহাত্তর ঘন্টারও বেশি সময় পার হয়ে যাওয়ার পর ধৃত একজন ব্যক্তিকে ধরে ফেলবার পর হঠাৎ করে আরো চারজনকে কেন ডেকে পাঠালো কলকাতা পুলিশ তাদের তদন্তের স্বার্থে, সেটাও কিন্তু এখন অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে একটা প্রশ্ন হিসেবে ঘুরে বেড়াচ্ছে। আরজিকর যে আরজিকর হসপিটালের ছাত্রী মৃত্যু ঘটনা এই মুহূর্তে বাংলাকে তোলপাড় করে দিয়েছে, সামগ্রিক কলকাতাকে তোলপাড় করে দিয়েছে। সেই ঘটনায় ধৃত এক ব্যক্তি সঞ্জয় রায়, তাহলে কি কোথাও গিয়ে এই ঘটনার সঙ্গে আরো কেউ জড়িত আছেন? কারণ এই মুহূর্তে কিন্তু দুটো প্রশ্ন খুব গুরুত্বপূর্ণভাবে উঠে আসছে। হঠাৎ করে অধ্যক্ষ সন্দীপ ঘোষ কেন পদত্যাগ করলেন এবং অবশ্যই কে তাকে পদত্যাগ করতে বাধ্য করলো, সেটা কিন্তু একটা প্রশ্ন। যদিও তিনি জানিয়েছেন তার এই পদত্যাগের পেছনে কেউ তাকে বাধ্য করেনি, তিনি স্বেচ্ছায় পদত্যাগ করছেন, কিন্তু তাহলে তার ঘাড়ে কাঁঠালটাকে ভাঙছে, সেটাও যেমন একটা বড় প্রশ্ন, ঠিক তেমন ভাবেই কিন্তু আজ হঠাৎ করে আরজিকর কাণ্ড নিয়ে চারজন ব্যক্তিকে কলকাতা পুলিশ লালবাজারে তলব করলো। তার মধ্যে একজন অবশ্য ইন্টার্ন ডাক্তার, তিনি বা কে, সেটাই খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু এখন ঘুরে বেড়াচ্ছে। আপনাদের আরো খবর জানাবো rg kar medical কলেজের ছাত্রী মৃত্যু সংক্রান্ত। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে SUBSCRIBE করতে। ধন্যবাদ।